Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো রান্না, কী কী রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। অন্ধকার। তা আজকে করব ইলিশ মাছ বেগুন দিয়ে। তো 4 পিস মাছ এনেছে আজকে, দুজনে শেয়ার করে নিয়েছে। আর হচ্ছে পাবদা মাছ এনেছে। এই যে আজকে বানাবো পাবদা মাছ আর হচ্ছে ইলিশ মাছ। দেখো পাবদা মাছগুলো কি সুন্দর লাগছে দেখতে। তো পাবদা মাছ আর ইলিশ মাছ। আর এখানে বানাবো করলা ভাজি। করলা ভাজিটাকে কেটে নিয়েছি চাক চাক করে, আর নিচে বেগুন আলু যেটা যেটা রান্না করবো সেটা সেটা সব কেটে নিয়েছি। তো চলো এবার বসিয়ে দিই। ফ্রাইং প্যান তো বসিয়ে দিয়েছি, এবার মাছটাকে ভেজে নিই। যেহেতু কড়াটা, ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি ভেজে নেব। দিয়ে দিলাম মাছগুলো। এবার আমি সবজিগুলোকে ধুয়ে নেব। তো মাছটাকে হালকা করে ভেজে নিয়েছি, যেহেতু বেগুন দিয়ে বানাবো অত কটকটা করে ভাজবো না। আর এদিকে হচ্ছে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিয়েছি আমি হচ্ছে কালো জিরে। এবার আমি হচ্ছে এখানে বেগুনটাকে ভেজে নেব। বেগুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো বেগুনটাকে এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে দিলাম এবার হলুদ আর লঙ্কা বাটা। অত কড়া করে কষাবো না, হালকা করে কষিয়ে জল দিয়ে দিব। আর এদিকে পাবদা মাছটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। তো ঝোল ফুটে উঠেছে বেগুনের। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছগুলো। আর এদিকে পাবদা মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দুটো বাকি আছে, ভেজে নেব। তারপরে করলা ভাজি। নুন হলুদ মাখিয়ে রেখেছি করলাটাতে।
তারপরে একটু জিরে বাটা দিয়ে নামিয়ে নেব। নামিয়ে ফেলেছি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। দেখো কালারটা কি সুন্দর এসছে, একদম কাঁচা লঙ্কা বাটা দিয়ে তরকারি করেছি, তবুও কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। হ্যাঁ, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ইলিশটা মনে হচ্ছে টেস্ট হবে। বেগুনটা লেগে আছে। তো এই যে করলা ভাজিটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে ফেলবো। আর এদিকে আলুটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি মাছের ঝোলের। করলা ভাজিটা নামিয়ে নিই। তো রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি, মেয়ে খেতে বসে গেছে, স্নান সেরে বসে গেছে খেতে। আর হচ্ছে এদিকে হচ্ছে মেয়েকে দিয়ে দেব। কি লেজ দেব? এ রাম রাম, দেখো দেখো আমার মেয়ে লেজ খাওয়ার পটু। বেগুন দিয়ে পাতলা করে ঝোল করেছি, ব্যাস। নাও খেয়ে বলো কেমন হয়েছে।
গরম।
দেখো কত বড় একটা ডল, সেটাকে বারান্দায় টেবিলে বসিয়ে রেখেছে। ফু দিয়ে নাও।
দারুণ হয়েছে।
খাও। তো আলু ডাটার ঝোলটাও হয়ে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো এক এক করে। রান্না বান্না সেরে খাওয়া দাওয়া সেরে বন্ধুরা বেরিয়ে পড়লাম একটু বিকেলে হাঁটার জন্য। তো দেখো পাতা চলে এসছে আবার বাগানে, আর এদিকে আমাদেরগুলো কেটে ফেলেছে এই যে। আর হচ্ছে এগুলো হচ্ছে কাকাদের। তো কাকাদেরগুলো এখনো কাটেনি, কাটবে দুয়াকে। দেখো কি সুন্দর লাগছে না দেখতে, একদম চারিদিকটা শুধু সবুজে ঘেরা, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। পাখিদের কলরব।
খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়েছিলাম, তারপরে হচ্ছে বেরোলাম। আজকে যাব আবার হচ্ছে একটা ইনভাইট আছে অন্নপ্রাশনের, অন্নপ্রাশনে যাব সেই, কী বলে ওটাকে, জল্পেশ, জল্পেশ যাব একটা অন্নপ্রাশনের ইনভাইটে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Bye bye.